আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবেই বাড়িতেই তৈরি করে ফেলবেন কলিজা singgara একদম পারফেক্টভাবে, খেতেও অনেক মজা। কি কি উপকরণ লাগে সেটাই আজকে আমি দেখাবো আপনাদের, রেসিপিটা তৈরি করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক বাটি পরিমাণে আটা ময়দা নিয়ে নিয়েছি আর হাফ বাটি, এক বাটি আর হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। একটু চিনিটা দিলে কিন্তু একটু ভালো টেস্ট হয়। এখন দিয়ে দেবো একটু কালো জিরে, এটাও এক চামচ দিয়ে দিলাম। কালো জিরাটা কিন্তু এখানে মাস্ট দিতেই হবে, তাহলে সুন্দর একটা গ্রান আসে। এখন দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণটা করে দিবেন। আপনারা চাইলে আটা কম বেশি করেও নিতে পারেন, সেই ক্ষেত্রে লবণটা বুঝে শুনে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম রান্নার তেল। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রান্নার তেল দেওয়া লাগবে, মানে যে পর্যন্ত আটাটা মুঠি করা না যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু তেল দিতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমার আরও একটু তেল লেগেছে। তো এখন হাতের সাহায্যে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাখানো শেষ। যখন দেখবেন আটাটা এভাবে মুঠি করা যাচ্ছে তখনই বুঝবেন আপনার ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তখন একটা যে বাটি দিয়ে, যে বাটির মাপে ময়দা নিয়েছেন সেই বাটির মাপে কিন্তু পানি দিয়ে নেবেন। অল্প অল্প করে পানি দিবেন, না হলে কিন্তু একবারে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে আটাটা। তো অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা শক্ত ডো করে নেবেন। ডো করার পরে উপরে একটু তেল ব্রাশ করে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। এখন আমি চলে আসছি ভিতরে পোরটা রেডি করার জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি কলিজা। এখানে কলিজার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, আলুর পরিমাণটা
একটু কম নিয়েছি। এখন দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, আর দিয়ে দিব একটু পরিমাণে ধনিয়া গুঁড়ো, যাতে একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কালো জিরা। আপনারা এখানে চাইলে পাঁচফোড়ন গুঁড়োটাও কিন্তু দিতে পারবেন, সুন্দর একটা স্মেল আসবে। তো আমার ভালো লাগে না তাই আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এখন সবগুলো মশলাকে আমি দিয়ে নিলাম। প্রথমে আমি ভেজে নেব একটু, আর এখানে কিন্তু অল্প করে পানি দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু সুন্দর হবে আর পুড়েও যাবে না, মশলাটা অনেক সুন্দরভাবে তৈরি হবে। তার জন্য আমি অল্প অল্প করে পানিটা দিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে তেলটা কিন্তু উপরে চলে আসছে। এই পর্যায়ে আমি আলু আর কলিজাগুলো দিয়ে দিব। এখানে কিন্তু কলিজাটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে ভালোভাবে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু কলিজাটা সিদ্ধ করে তার পানিটা ফেলে পরে নেবেন। তো এখন কষানো শেষ, আমি এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু পানি। যেহেতু কলিজাটা আগেতে আমি সিদ্ধ করে রেখেছি সেজন্য বেশি পানি লাগবে না, শুধু আলুটা সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে দেখলাম প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ আমি রেখে তারপর নামিয়ে ফেলব। তো যখন লাস্ট হয়ে আসবে তখন মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দিব। লাস্টে পেঁয়াজটা দিলে হয় কি, সিঙ্গারায় কিন্তু খাওয়ার সময় আমরা দেখি পেঁয়াজটা কিন্তু আমাদের চোখে পড়ে, যে তার জন্যই এখানে আমি পেঁয়াজটা পরে দিয়েছি যাতে একটু কাঁচা কাঁচা টাইপের থাকে। সিঙ্গারায় কিন্তু এরকমই থাকে। তো এখানে আধা ঘন্টা পর আটাটা আমি ভালোভাবে মথে নিয়েছি। মথে এখন সুন্দর একটা রুটির মতো করে নিচ্ছি। এটা কিন্তু একটা লম্বাটে টাইপের একটা রুটি হবে, গোল না, একটা লম্বাটে হবে। তো এখানে আমি লম্বা করে একটা কেটে নিব। এখন মাঝ বরাবর কেটে নিব।
তো এখানে আমি সুন্দর করে কেটে নিব। এটা কিন্তু বলে বোঝানো যাবে না, এটা একটু দেখেই বুঝে নিতে হবে। 2-3 বার যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা পেরে যাবেন। তো এখন আগে থেকে আমি একটা ব্যাটার তৈরি করে রেখেছি। একটু ময়দার পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, যাতে একটার সাথে এক সাইড আরেক সাইডের সাথে জোড়া দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি জোড়াটা দিয়ে নিয়েছি, এক সাইডে টেনে আরেক সাইডে আমি এভাবে আটার সাহায্যে লাগিয়ে দিয়েছি। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু উপরে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন পুরটা আমি ভিতরে দিয়ে দিব সুন্দর করে। আপনারা চাইলে আরও বড় করেও singgara তৈরি করতে পারেন, সেক্ষেত্রে রুটিটা একটু বড় বেলবেন। এখন আমি চারপাশেই ব্যাটারটা লাগিয়ে নিব। তো দেখুন এটার আমি পেঁয়াজটা কিভাবে দেই। তো এই সাইড থেকে আমি ওই সাইডে নিয়ে যাব, এক সাইড থেকে এরকম ডানে বামে করেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে নিব, একবার ডানে পরবর্তীতে বামে, এরকম করে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে নিব। যদি আমার কথায় কোনো ভুল হয় প্লিজ আমাকে ক্ষমা করবেন। তো এখন আমি দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমি একটা singgara খুব সুন্দর তৈরি করে ফেলেছি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আর একদম দেখতে দোকানের চেয়েও ভালো হয়, অনেক ক্রিস্পি থাকে। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সবজিটাও তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সবজিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। সব প্রসেস একই, শুধু ভিতরে পুরটায় সবজি অথবা মাংসে। পরবর্তী ভিডিও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু প্রায় আমি আরও একটি singgara তৈরি করে ফেলতেছি। তো দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সেই ব্যাটারটা লাগিয়ে নিলাম। এখন এক সাইডেতে অন্য সাইডে দিয়ে এখন আমি একটা singgara তৈরি করে নিব।
তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ singgara তৈরি করা। তো এখানে আমি ওই একটা আগেই বানিয়ে রেখেছিলাম। তো এখন আমি একদম তিনটা singgara আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একে একে সবগুলোই এখানে আমার 14টা singgara হয়েছে। এক বাটি আর হাফ বাটি আটা দিয়ে আমার 14টা singgara হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও ভাজতে পারেন। তো এটা আপনারা চাইলে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। প্রথমে আলাদাভাবে ডিপ ফ্রিজে রেখে যখন বরফ হবে তখন একটা এয়ারটাইট বক্সে কিন্তু ভরে রাখতে পারেন। তো এই যে আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু আমি এটা ভাজতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তেলটা যখন একটু গরম না হবে, মানে হালকা গরম থাকবে, তখনই কিন্তু সিঙ্গারাটা দিতে হবে। বেশি গরমে দিলে কিন্তু দেখা যাবে সিঙ্গারাটা উপর দিয়ে পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো অনেক গরম, তাই একটু অন্যভাবে ভেঙে গিয়েছে। তো আমার singgara ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।